এই ভিডিওতে আমরা গোলক সম্পর্কে জানব, গোলক অর্থাৎ Sphere সম্পর্কে জানব। তোমরা সকলে বল দেখেছো, এরকম টাইপের বল, বলটাই হলো গোলকের একটা উদাহরণ। বলটা ত্রিমাত্রিক বস্তু, সুতরাং এটা বৃত্ত বলতে পারবো না, এটা একটা ত্রিমাত্রিক বস্তু। কিন্তু আঁকার সময় আমরা গোলকটাকে আঁকবো এইভাবেই গোল করে, তাই তো, বৃত্ত আকারে। খাতা তো দ্বিমাত্রিক ছবি আঁকা যায়, ত্রিমাত্রিক ছবিকে আমরা বোঝার সুবিধার্থে এইভাবে এঁকে নেব। ডেফিনেশন কীরকম দেখো, এই বলটার ক্ষেত্রে বা গোলকটার ক্ষেত্রে কি একটাই মাত্র তল আছে এবং পুরো তলটাই দেখো বক্রতল। তাহলে ডেফিনেশন কি বলবো, একটি মাত্র বক্রতল দ্বারা বেষ্টিত যে সকল ঘনবস্তুর বক্রতলটি অন্তঃস্থ একটি বিন্দু থেকে, মানে এর যে কেন্দ্রটা থেকে এর সমস্ত সব বিন্দুগুলোর দূরত্বটা সবসময় সমান, মানে এই ভেতরে যে কেন্দ্রটা রয়েছে এই কেন্দ্র থেকে ওপরের এই বক্রতলের যে কোনো বিন্দুর দূরত্ব সবসময় সমান হবে। ঠিক আছে, এইভাবেও একটা সংজ্ঞা বলতে পারো। আবার বলতে পারো কোনো বৃত্তকে, এটাকে যদি আমি বৃত্ত বলে ভাবি, বৃত্তকে তার ব্যাস বরাবর যদি চারপাশে ঘোরায় তাহলে যে ঘনবস্তুটা উৎপন্ন হবে সেটাও হচ্ছে গোলক। ঠিক আছে, তো এই যে যদি আমি এটাকে গোলক ধরে নিই, গোলকের কেন্দ্রে বা ভেতরে অবস্থিত একটা বিন্দু যা থেকে গোলকের ওপরিতলের সমস্ত বিন্দুর দূরত্ব সমান, তাকেই বলা হচ্ছে এর কেন্দ্র। ওকে, আর এই কেন্দ্র থেকে যে গোলকের উপরিতলের অবস্থিত যে কোনো বিন্দুর দূরত্ব সেটাই হচ্ছে ওর ব্যাসার্ধ। তাহলে গোলকের দু ধরনের ডেফিনেশন পেলাম, সেটা আরেকবার দেখে নাও। একটি মাত্র বক্রতল দ্বারা, এই কথাটা গুরুত্বপূর্ণ, বেষ্টিত যে সকল ঘনবস্তুর বক্রতলটি অন্তঃস্থ একটি বিন্দু থেকে সর্বদা সমান দূরত্বে অবস্থান করে তাদের গোলক বলে। অথবা বলতে পারো বৃত্তকে এর ব্যাসের চারপাশে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তাকেই আমরা গোলক বলছি। এবার আমরা বলবো গোলকের গঠনগত শ্রেণীবিভাগ, মানে কিভাবে তৈরি সেই হিসেবে এর শ্রেণীবিভাগ কি কি। দেখো, এটাকে গঠনগত আমরা তিনভাবেই ভাগ করতে পারি। একটা হচ্ছে নিরেট গোলক। নিরেট গোলক মানে বলবো যে গোলকটা সমগ্র অংশটাই কোনো কঠিন পদার্থ দিয়ে তৈরি, মানে ভেতরে কোনো ফাঁকা অংশ নেই, সেটাই হচ্ছে নিরেট। যেমন আমরা চোঙের ক্ষেত্রে দেখেছি নিরেট চোঙ, ফাঁপা চোঙ। শঙ্কুর ক্ষেত্রে দেখেছি একই রকম, গোলকের ক্ষেত্রেও কঠিন পদার্থ দিয়ে তৈরি, ভেতরে কোনো ফাঁকা জায়গা থাকবে না, সেটাই হচ্ছে নিরেট। তাহলে আরেকটা অবশ্যই পাবে, সেটা হবে ফাঁপা গোলক।
এটা উদাহরণ হিসেবে বলতে পারো ক্রিকেটের ডিউস বল, পুরোটা শক্ত এবং নিরেট। আর ফাঁপা গোলকের উদাহরণ হিসেবে বলতে পারো গ্লোভ বা ফুটবল। এর ক্ষেত্রে কি হয় না, গোলকের ভেতরের অংশটা ফাঁকা থাকে বা ফাঁপা থাকে বলতে পারো। আরেকটা আমরা পাই কি অর্ধগোলক। অর্ধগোলকটা কীরকম না, একটা গোলককে সমান দুটো অংশে যদি আমি কেটে দিই, একটা গোলককে যদি সমান দুভাগে ভাগ করে নিই, তাহলে প্রত্যেকটা তলকে, প্রত্যেকটা অংশকে বলা হবে এরকম টাইপের একটা অংশ হবে, এটা সমতল, আর এদিকে একটা বক্রতল থাকবে, এটা হবে অর্ধগোলক। যেমন ধরো বাটিকে তোমরা অর্ধগোলক বলতে পারো, তার এদিকটা পুরো ফাঁকা থাকে। আর লেবুকে বলতে পারো অর্ধেক লেবু, অর্ধেক লেবুর ক্ষেত্রে কি হয়, এটাও ভরে থাকে। ওকে, অর্ধেক লেবুটা নিরেট অর্ধগোলক আর বাটিটা হচ্ছে ফাঁপা অর্ধগোলক। ওকে, এরপরে আমরা বলবো গোলকের বৈশিষ্ট্য। প্রথমেই যেটা বলবো সেটা হলো এটা ত্রিমাত্রিক, তোমাদের প্রথমেই বলেছি এটা হচ্ছে ত্রিমাত্রিক বস্তু। তারপরে তোমরা দেখতে পেলে তল হচ্ছে একটি, এবং সেই তলটা কি তল না বক্রতল। এর ক্ষেত্রে তোমরা চোঙ দেখেছো, শঙ্কু দেখেছো, তার ধার ছিল, বাট এর ক্ষেত্রে কোনো ধারও নেই, কোনো শীর্ষবিন্দুও নেই, ধার আর শীর্ষবিন্দু নেই, শীর্ষবিন্দু নেই। 4 নম্বরে বলতে পারো বক্রতলটি গোলকের ভেতরে অবস্থিত একটা বিন্দুর রেসপেক্টে বা বিন্দু থেকে, অর্থাৎ বিন্দুটাই হলো কেন্দ্র, তার থেকে সমান দূরত্বে অবস্থিত। ডেফিনেশনে অলরেডি আমরা বলেছি একটা অন্তঃস্থ একটা বিন্দু থেকে সর্বদা সমান দূরত্বে বক্রতলটা অবস্থিত হয়, সেটাই আরেকটা বৈশিষ্ট্য হিসেবে বলতে পারো। নেক্সট আমরা আসছি সূত্রগুলোতে। সূত্রের প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে এর বক্রতল মানেই হচ্ছে সমগ্রতল, বক্রতল মানে হচ্ছে এর পুরো তলটা, কারণ এর আলাদা করে আর কোনো তল থাকছে না, একটাই তল, সেটাই বক্রতল। তাহলে এই বক্রতলের ক্ষেত্রফলটা কত হবে? ক্ষেত্রফলটা হবে 4 পাই আর স্কোয়ার বর্গ একক, ঠিক আছে। আর 2 নম্বর বলছি এর আয়তন বা ঘনফল, আয়তন বা ঘনফল হবে 4/3 পাই আর কিউব ঘন একক। ওকে, এবার দেখো এগুলো তো হলো কি নিরেট অর্ধগোল, নিরেট গোলকের ক্ষেত্রে। এরপরে আমরা ফাঁপা গোলক বলে নিতে পারি। ফাঁপা গোলকের ক্ষেত্রে দেখো কীরকম, এই একটা গোলক থাকবে, তার বাইরে দিকে আরও একটা গোলক থাকবে, তাই তো? তাহলে বাইরের বড় গোলকটার যদি ব্যাসার্ধটাকে ক্যাপিটাল আর বলি আর ছোট গোলকটার ব্যাসার্ধ যদি স্মল আর বলি, তাহলে এর বক্রতলের ক্ষেত্রফলটা কত হবে? বড়টার ক্ষেত্রফল, বড় গোলকটার ক্ষেত্রফল মাইনাস ছোট গোলকটার ক্ষেত্রফল, তাহলে 4 pi r square minus 4 pi small r square এত বর্গ একক।
তাহলে এটাকে একটু সাজিয়ে লিখতে পারো, 4 পাইটা কমন নিয়ে r square minus small r square বর্গ একক। 2 নম্বরে আমরা বলতে পারি আয়তন। আয়তনটাও কীরকম দেখো, বড় গোলকের আয়তনটা থেকে ছোট গোলকের আয়তনটা বাদ দিয়ে দিলেই আমরা এই আয়তনটা বের করতে পারবো। তাহলে এটা হচ্ছে 4/3 পাই আর কিউব মাইনাস একই রকম আর কিউবটাকে বাদ দিয়ে দিচ্ছ, মানে 4/3 পাই আর কিউবকে বাদ দিয়ে দিচ্ছ, এত ঘন একক এটা। ওকে, দেখো এবার নিরেট গোলক হলো, ফাঁপা গোলক হলো, এবার আমরা অর্ধ গোলকে আসছি। অর্ধগোলকের ক্ষেত্রে বক্রতল আর সমগ্রতল কিন্তু আলাদা আলাদা। দেখো বক্রতলের ক্ষেত্রফল মানে এই পোর্শনটা, এই পোর্শনটার ক্ষেত্রফল। বক্রতলের ক্ষেত্রফল কি হবে না গোলকের পুরোটার ক্ষেত্রফল, এইরকমভাবে থাকলে তো একটা গোলক হতো, গোলকের পুরোটার থেকে অর্ধেকটাই হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল। তাহলে এটা ছিল 4 পাই আর স্কোয়ার, 2 দিয়ে ভাগ করে দাও 2 পাই আর স্কোয়ার বর্গ একক। এবার এখানে লক্ষ্য করো এর সমগ্রতলের ক্ষেত্রফলটা কিন্তু আলাদা। কেন আলাদা না এই বক্রতলের ক্ষেত্রফলের সাথে এই ক্ষেত্রফলটা মানে এই সমতলের ক্ষেত্রফলটা অ্যাড হবে, তাহলে 2 pi r square plus pi r square বর্গ একক, তাহলে হবে 3 পাই আর স্কোয়ার। এবার দেখো যখন আমি তোমাদের উদাহরণ বলছিলাম, দুটো উদাহরণ বলেছিলাম, একটা লেবু একটা বাটি, তাই তো? বাটির ক্ষেত্রে কিন্তু এই সমগ্রতলের ক্ষেত্রফলে এই পোর্শনটা কিন্তু নেই, এটা ফাঁকা থাকে, তাই তো? সেক্ষেত্রে বাটির ক্ষেত্রে বক্রতলের ক্ষেত্রফল আর সমগ্রতলের ক্ষেত্রফল একই 2 পাই আর স্কোয়ার, কিন্তু লেবুর ক্ষেত্রে এই পোর্শনটা থাকে, মানে এখানটা ভরা থাকে, সুতরাং সেক্ষেত্রে সমগ্রতলের ক্ষেত্রফল 3 পাই আর স্কোয়ার। ওকে, নেক্সট আসছি আয়তন বা ঘনফল। আয়তন বা ঘনফলটা কি হবে? দেখো এই গোলকটাতে যতটা পরিমাণ জিনিস ধরবে, ধরো কোনো লিকুইড ধরলো, যদি এটাকে হাফ করে দিই তার অর্ধেক পরিমাণ লিকুইড ধরবে অর্ধেকটাতে, তাহলে জাস্ট 2 দিয়ে ভাগ করে দাও, তাহলে 4-এর 3 ছিল, 2 দিয়ে ভাগ করলে 2-এর 3 পাই আর কিউব হয়ে যাবে, 2-এর 3 পাই আর কিউব ঘন একক। ঠিক আছে, এই হলো গোলকের একটা মোটামুটি ডেসক্রিপশন।